আল্লাহ বলেন, কোনো সন্দেহ নাই, কোনো শক নাই, কিয়ামত সংগঠিত হবে। তবে বেঈমান কি নাসারা খ্রিস্টানের মাঝে কিছু মতানৈক্য হলো, তারা দুনিয়া ধ্বংস হবে, তবে একবার যাবে আবার আসবে, তারার কিছু মতামত আছে। তো মুসলমানদের আস্থা বিশ্বাস হলো কিয়ামত একবারই হবে, আর কিয়ামত হওয়ার পরে এই পৃথিবীতে আসবো না, পরকালীন জগৎ কায়েম হবে, তবে মৃত্যুর পরে আমরা জীবিত হব। এটা আমানতু বিল্লাহি মালাইকাতির মানে সাতটা ইমানের একটা, যে মৃত্যুর পরে পুনরায় জীবিত হওয়ার পর ঈমান আনলাম। তাহলে পুনরায় যে জীবিত হব, এটা কি দুনিয়া? না, এটা আখেরাত। তাহলে আমাদের কিয়ামত হবে, সংগঠিত হবে, এই বিশ্বাসের পাশাপাশি আমরা বিশ্বাস করি আমরা জীবিত হব, তবে এই জগতে নয়, পরকালীন জগতে। আর বেঈমান কাফেরদের কথা হলো, তারাও বেঈমান কাফেরদের মধ্যে যত বিভক্ত দল আছে, এই সমস্ত বিভক্ত দলের কিছু দলের কথা হলো, আমরা পৃথিবীতে একবার এসেছি, আমরা আবার যাব, আবার আসব, আবার যাব, কয়েকবার তারা বলেছে। আর সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ, কিয়ামত সংগঠিত হবে, হবে, কোনো ইখতিলাফ নয়, কিয়ামত সংগঠিত হবে। আল্লাহ কোরআনের জায়গায় জায়গায় কিয়ামতের কথা বলেছেন, কিয়ামত সংগঠিত হবে। আল্লাহ চ্যালেঞ্জ দিয়েও বলেছেন কিয়ামত হবে। আল্লাহ বলেন নিশ্চয় কোনো সন্দেহ নাই, কিয়ামত সংগঠিত হবে। এই বিষয়ে সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ। পাশাপাশি সমস্ত মুসলমানরা একটা জিনিসের উপর ঈমান আনে যে মৃত্যুর পরে পুনরায় জীবিত হব, এটা হলো আখিরাত। এখন আসি, বুঝে গেলাম এই আলোচনাটা, বুঝতে পারলাম কিয়ামত হবে। তখন কিয়ামত কত প্রকার? কিয়ামত হলো দুই প্রকার। কিয়ামত হলো দুই প্রকার। এক প্রকারের কিয়ামত হলো, এই দুই প্রকারের কিয়ামত, একটা হলো বড় কিয়ামত, একটা হলো ছোট কিয়ামত। বড় কিয়ামতকে বলা হয় কিয়ামতে কুবরা, ছোট কিয়ামতকে বলা হয় কিয়ামতে সুগরা। তাহলে কিয়ামত হবে তো কোনো সন্দেহ নেই। দুনিয়ার মানুষ যদি সন্দেহ করে বসেই কিয়ামত হবে না, আল্লাহ বলেন কিয়ামত হবে। যে আল্লাহ পৃথিবী গড়েছেন সেই আল্লাহ বলেন কিয়ামত হবে একদিন। তাহলে কিয়ামত আবার দুই প্রকার। এক প্রকারের কিয়ামত হলো কিয়ামতে সুগরা, ছোট কিয়ামত। আর এক প্রকারের কিয়ামত হলো কিয়ামতে কুবরা, বড় কিয়ামত। তাহলে ছোট কিয়ামতের কিছু আলামত আছে। কিয়ামত আসার আগে কিয়ামতের কিছু আলামত সংঘটিত হবে। কিয়ামত আসার আগে কিয়ামতের কিছু আলামত সংঘটিত হবে। ছোট কিয়ামত আসার আগে ছোট্ট ছোট্ট আলামত হবে। বড় কিয়ামত আসার আগে বড় বড় আলামত ঘটিবে। তাহলে কিয়ামত আসার আগে, ছোট কিয়ামত আসার আগে কিয়ামতের আলামত ঘটবে, বড় আলামত আসার, কিয়ামত আসার আগে বড় আলামত ঘটবে। তাহলে আমরা বুঝতে পারলাম কিয়ামত হবে, কোনো সন্দেহ নাই। কিয়ামত দুই প্রকার, কিয়ামতে সুগরা, কিয়ামতে কুবরা। কিয়ামতে সুগরারও আলামত আছে, কিয়ামতে কুবরারও আলামত আছে। সুগরার আলামত কি? বলে সুগরার আলামত হইল দাড়ি পেকে যাওয়া। সুগরার আলামত হলো বয়স হয়ে যাওয়া। সুগরার আলামত হলো দাঁত ভেঙে যাওয়া, শরীর দুর্বল হয়ে যাওয়া। এখন প্রশ্ন জাগতে পারে, বলে তাহলে ছোট কিয়ামত হলো মরণ, ছোট কিয়ামত হলো মরণ। তাহলে যেহেতু মরার আলামত হলো দাড়ি পেকে যাওয়া, তাহলে দাড়ি পাকার আগে জোয়ান কেন মারা যায়? প্রশ্ন জাগে, দাড়ি পাকার আগে জোয়ান কেন মারা যায়? এই প্রশ্নের জবাব হলো, কিয়ামতের একমাত্র কোন দিন যে কিয়ামত হবে, কোন দিন যে কিয়ামত সংঘটিত হবে, এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাদিসে জিবরিলের মধ্যে আছে, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আখবিরনি আনিস সাআ, কিয়ামত কোন দিন হবে? নবীজি বলেছিলেন, ক্বালা মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল।
প্রশ্নের জবাবকারীটা কি উত্তর, প্রশ্ন যিনি উত্তর দিবেন, এই উত্তরকারীটা কি প্রশ্নকারী ভালো জানেন, অর্থাৎ জিব্রাইল ভালো জানেন অথবা আল্লাহ ভালো জানেন কোন দিন কিয়ামত হবে। তাহলে কিয়ামত কোন দিন হবে, পাশাপাশি আবার জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ, তাহলে কিয়ামত যেহেতু কোন দিন হবে, তাহলে কিয়ামতের কিছু আলামত বয়ান করেন। তখন আল্লাহ রাসূল এক একটা আলামত বয়ান করেছেন। তাহলে বোঝা গেল যে আপনার কিয়ামতের আলামত আছে। তাহলে কিয়ামত আসার আগে কিয়ামতের আলামত আছে। তাহলে আপনার কিয়ামত, ছোট কিয়ামত হলো মরণ, আর মরণের আলামত হলো এগুলা পেকে যাওয়া। আসল কিন্তু কোন দিন কিয়ামত হবে, কোন দিন তোমার আমার মরণ হবে, কে আগে যাবে কে পরে যাবে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে যাওয়ার আগে কিছু সংকেত, এটা আলামত। তাহলে এই হলো ছোট কিয়ামতের আলামত। মরণের আলামত হলো দাড়ি পেকে যাওয়া, দাঁত ভেঙে যাওয়া। এখন বড় আলামত কি, সংক্ষেপে বলতে চাই, বড় আলামত কি? বড় আলামত হলো এই দুনিয়া, বড় কিয়ামত হলো এই দুনিয়া যেই দিন ভেঙ্গে চুরমার হয়ে যাবে একসাথে, তামাম পৃথিবীর মানুষ মৃত্যুবরণ করবে, তামাম দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আসমান ফেটে যাবে, জমিন ধূলিসাৎ হয়ে যাবে, জমিন আপনার ভেঙ্গে ফাটিয়ে চুরমার হয়ে যাবে, আসমান ভেঙে চুরমার হয়ে যাবে, পাহাড় ধূলিসাৎ হয়ে যাবে, মানুষ একসাথে মৃত্যুবরণ করবে। সেটাকে ইসরাফিলের সিংগারে ফুৎকারের কারণে সেটাকে বলা হয় কিয়ামতে কুবরা। তার আলামত কি? আমি সংক্ষেপভাবে বলতে চাই যে হাদিসে কারিমা তিলাওয়াত করেছিলাম, নবীজি হাদিসের পাতায় পাতায় বড় কিয়ামতের আলামত অনেক বয়ান করেছেন। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির বিখ্যাত একজন সাহাবী হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কিয়ামতের আগে কি হবে না হবে আল্লাহর রাসূল এক একটা করে আমাদের সামনে বয়ান করে গিয়েছেন। এখন আর একটা প্রশ্ন, তাহলে তো আল্লাহর রাসূল আলিমুল গায়ব, আল্লাহ রসুল গায়বের কথা জানেন, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আগাম অগ্রিম কথা বলে গিয়েছেন কিয়ামতের আগে কি হবে না হবে, নবী তো বহুত আগে দুনিয়া থেকে চলে গিয়েছেন, তাহলে তো নবী গায়বের কথা জানেন, তাহলে তো নবী আলিমুল গায়ব। বলে না, নবী আলিমুল গায়ব নয়। বলে তো এই প্রশ্নের জবাব কি দিবেন? বলে এই প্রশ্নের জবাব দিবেন একটি আয়াত। আয়াতটা কি? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ নবীরে বলেন, নবীজি মন গড়া কোনো কথা বলবেন না, মনের চাহিদায় কোনো কথা বলবেন না, আল্লাহর ওয়াহির মাধ্যমে যা জানিয়ে দেওয়া হবে তাই আপনি বলবেন। তাহলে তো বোঝা গেল নবীজি আলিমুল গায়ব জানেন না, এটা ওহির মাধ্যমে জানিয়ে দেয়। তাহলে বড় আলামতের কিয়ামত যা হবে সব নবীরে আল্লাহ কোরআনের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। এর মাঝে এক আলামত হলো, তিনটা আলামত আলোচনা করে শেষ করব। এই যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এখানে 10টার কথা আলোচনা করেছেন। এর মাঝে একটা হলো হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কিয়ামতের বড় আলামতের মধ্যে একটা আলামত হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ইযা তুখিযাল ফাইউ দুওয়ালান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মানুষে কি করব? বড় কিয়ামতের আলামতের মাঝে একটা হইল, মানুষে গনিমতের মালরে মানুষে নিজের সম্পদ মনে করব।
গনিমতের মালরে নিজের সম্পদ
মনে করিয়া, ওইটা নিজের সম্পদ মনে করিয়া ওলা আইব গনিমতের মাল রে। নবীজি বলেন, এটা কিয়ামতের আলামত, বড় কিয়ামতের আলামত। ভাইরা আমার, এটা বর্তমানে বাস্তবায়ন হয়ে গেছে সমাজের মাঝে। তাহলে নবীজির হাদিস বাস্তবায়ন হয়ে গেছে। 2 নম্বর হলো ওয়াল আমানাতু মাগনামান। 2 নম্বর হলো মানুষে আমানতের মালের খেয়ানত করবে, আমানতের খেয়ানত করবে, আমানত ঠিক করিয়া রাখতো নাই। মসজিদের ক্যাশিয়ার সাহেবের কাছে 50,000 টাকা রাখা হয়েছে, ক্যাশিয়ার সাহেবের কাছে 25,000 টাকা দিয়ে তাই গরু লই দিছেন, বাড়ি বানাই লইছেন। আর ওই যে কিয়া তাইনের কাছে যে আমানত হয়েছে, উনি আমানতের খেয়ানত করেছেন। ওই আমানতের খেয়ানত নবীজি বলেন কিয়ামতের আলামত।
3 নম্বর, সংক্ষেপ সংক্ষেপ অনেক ব্যাখ্যা আছে।
3 নম্বর হলো إذا اتخذ الفيء دولا والأمانة مغنما والزكاة مغرما। মানুষে যাকাত দিব ট্যাক্স মনে করিয়া, অথচ মানুষ যাকাত দেওয়ার রাজি থাকতো নাই, কিন্তু মানুষের ট্যাক্স মনে করিয়া, এটা আপনার রাষ্ট্রীয় ট্যাক্স মনে করিয়া মানুষে তার মালের যাকাত দিব।
ওয়াজ-যাকাতু মাগরামান ওয়া তুউল্লিমা লিগাইরিদ দ্বীন। আর মানুষের দ্বীন হাসিল করব, মানুষের দ্বীন হাসিল করব, কোরআন হাদিস শিক্ষা করব মানুষের দুনিয়া হাসিলের নিয়তে। এই অনেক আলামত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে 10টা আলোচনা করা হয়েছে। আল্লাহ রাসূল কিয়ামতের অনেক আলামত বয়ান করেছেন।
বর্তমান সমাজে এগুলো প্রচার একটার পরে আরেকটা প্রচার হচ্ছে। মানুষ বুঝে না কিয়ামত আর বেশি দূরে নয়, কিয়ামত নিকটে, তাড়াতাড়ি আমল করো, তাড়াতাড়ি আমল করো।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। নামাজ।